নরওয়ে ইউরোপের অন্যতম সুন্দর ও মনোমুগ্ধকর দেশ, যা তার ফিয়র্ড, পর্বতমালা, নর্দার্ন লাইট এবং আধুনিক শহরের জন্য বিখ্যাত। এখানে শীতকালীন খেলাধুলা, হাইকিং, ফিশিং এবং ক্যাম্পিংয়ের সুযোগ রয়েছে। দেশের সংস্কৃতি ও ঐতিহ্য খুব সমৃদ্ধি, যা মিউজিয়াম, ঐতিহাসিক স্থাপনা ও লোকসঙ্গীতে প্রতিফলিত হয়। আর্কটিক অঞ্চলের অনন্য পরিবেশে সমুদ্র তীরবর্তী শহর এবং শান্তিপূর্ণ প্রকৃতি একে পর্যটকদের স্বপ্নের গন্তব্য বানিয়েছে। এই ভিডিওতে আপনারা নরওয়ের দশটি সিটির গুরুত্বপূর্ণ স্থান এবং সুন্দরতম স্থান সম্পর্কে জানতে পারবেন। ওসলো। নরওয়ের রাজধানী ওসলো আধুনিক স্থাপত্য, প্রাকৃতিক পরিবেশ ও সংস্কৃতির এক চমৎকার মিশ্রণ। শহরটি আকর্ষণীয় জাদুঘর, অপেরা হাউস এবং বিখ্যাত ভিগেল্যান্ড পার্কের জন্য পরিচিত। এখানে নোবেল শান্তি কেন্দ্র এবং রাজপ্রাসাদ অন্যতম প্রধান দর্শনীয় স্থান। ওসলো ফিয়েট বোট ট্রিপ রেস্তোরাঁয় নরওয়েজিয়ান খাবারের স্বাদ গ্রহণ এবং শহরের চারপাশে হাইকিংয়ের সুযোগও রয়েছে। নরওয়ের ঐতিহ্যগত ও আধুনিক জীবনযাত্রার সংমিশ্রণে ওসলোকে অনন্য করে তুলেছে। নাম্বার দুই, ট্রমসো। উত্তর নরওয়ের অন্যতম বিখ্যাত শহর ট্রমসো, যা নর্দার্ন লাইট এবং আর্কটিক অ্যাডভেঞ্চারের জন্য পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে উত্তর বিশ্ববিদ্যালয় শহর এবং এখানে সারা বছর বিভিন্ন সাংস্কৃতিক উৎসব হয়। শীতকালে এখানে হাস্কি স্লেজিং, স্কিইং এবং তুষার খেলাধুলার সুযোগ থাকে। গ্রীষ্মে পর্যটকরা মধ্যরাতে সূর্য উপযোগ উপভোগ করতে পারে। এছাড়াও পোলার মিউজিয়াম, আর্কটিক ক্যাথেড্রাল এবং ট্রমসো ব্রিজ অন্যতম দর্শনীয় স্থান। ট্রমসো থেকে আর্কটিক অঞ্চলের বিভিন্ন অভিযানের ব্যবস্থা করা হয়। নাম্বার তিন, লোফোটেন ও নর্ডল্যান্ড। লোফোটেন দ্বীপপুঞ্জ তার শৈলচূড়া, প্রাচীন মাছ ধরার গ্রাম ও নীল সবুজ সমুদ্রের জন্য বিখ্যাত। এটি হাইকিং, কায়াকিং এবং ফটোগ্রাফির জন্য স্বর্গতুল্য। শীতে এখানে নর্দার্ন লাইট এবং গ্রীষ্মে মধ্যরাতে সূর্য দেখা যায়। নর্থল্যান্ড অঞ্চলও অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে ঐতিহ্যবাহী নরওয়েজিয়ান রবুর, জেলে কুটির ও মাছ ধরার সংস্কৃতি দেখা যায়। নরওয়ের বন্য প্রকৃতি, পর্বত, সমুদ্রের অনন্য সংমিশ্রণ লোফোটেনকে পর্যটকের কাছে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে। নাম্বার চার, ওলেসুন্ড। ওলেসুন্ড নরওয়ের অন্যতম সুন্দর বন্দর শহর, যা আর্ট নুভো স্থাপত্যের জন্য বিখ্যাত। উনিশশো চার সালে এক বিধ্বংসী আগুনের পর শহরটি নতুনভাবে নির্মিত হয়। এখানকার ফজেলিয়া পর্বতে উঠে পুরো শহরকে অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। সমুদ্রের পাশে অবস্থিত এই শহরে সামুদ্রিক খাবারের দারুণ সমাহার রয়েছে। পর্যটকরা আটলান্টিক সি পার্ক ও আশেপাশের দ্বীপগুলোর সৌন্দর্য উপভোগ করতে পারেন। ট্রেকিং, বোট ট্রিপ এবং ফটোগ্রাফির জন্য ওসেসুন্ডো একটি অসাধারণ গন্তব্য। বার্গেন। বার্গেন নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর, তার ঐতিহাসিক বিগ্রেন এলাকা ও চমৎকার ফিয়র্ড ভ্রমণের জন্য বিখ্যাত।
এখানকার ফ্লোয়েন পর্বত থেকে শহরের প্যানোরামিক দৃশ্য অসাধারণ। পর্যটকরা জনপ্রিয় ফিশ মার্কেটে গিয়ে স্থানীয় খাবার উপভোগ করতে পারেন। শহরটি সাংস্কৃতিক কার্যক্রমের জন্য পরিচিত, যেখানে বিভিন্ন উৎসব ও কনসার্ট অনুষ্ঠিত হয়। বার্গেন ফিয়র্ড অঞ্চলের প্রবেশদ্বার, তাই এখান থেকে গেইরাঞ্জার ও হ্যান্ডাঙ্গার ফিয়র্ডের নৌভ্রমণ সহজেই উপভোগ করা যায়। নাম্বার ছয়, গেইরাঞ্জার ফিয়র্ড। গেইরাঞ্জার ফিয়র্ড নরওয়ের সবচেয়ে সুন্দর ও ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি আকাশচুম্বী পাহাড় এলাকা, জলপ্রপাত এবং নীল সবুজ পাখির জন্য বিখ্যাত। নৌভ্রমণ করে সাত বনের জলপ্রপাত উপভোগ করা যায়। গ্রীষ্মকালে পর্যটকরা কায়াকিং, হাইকিং ও বোট ট্রিপের মাধ্যমে এই স্বর্গীয় প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারেন। আশেপাশের ছোট গ্রাম ও খামার দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ। এটি নরওয়ের সবচেয়ে আকর্ষণীয় ফিয়র্ডগুলোর মধ্যে অন্যতম। স্টাভাঙ্গার। স্টাভাঙ্গার নরওয়ের তেল শিল্পের কেন্দ্র হলেও এটি পর্যটকের জন্য অত্যন্ত আকর্ষণীয় স্থান। এখানকার পিকেস্টোলেন পর্বতচূড়া অন্যতম দর্শনীয় স্থান। এটি ছয়শো চার মিটার উচ্চতা থেকে লিসেস ফিয়র্ডের অপূর্ব সুন্দর দৃশ্য দেখা যায়। স্টাভাঙ্গারের পুনরো শহর রঙিন কাঠের বাড়িগুলো পর্যটকদের মুগ্ধ করে। এছাড়াও স্ট্যান্ড সৈকত, পাহাড়ি ট্রেল এবং সামুদ্রিক খাবারের জন্য শহরটি বিখ্যাত। তাই তো প্রতি বছর এখানে অসংখ্য ও পর্যটক ঘুরতে আসে। নাম্বার আট, টন্ডেলাগ অঞ্চল। টন্ডেলাগ অঞ্চল নরওয়ের অন্যতম ঐতিহাসিক নিদারস ক্যাথেড্রাল, যা ট্রন্ডহাইম শহরে অবস্থিত। এটি নরওয়ের মধ্যযুগীয় ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন। অঞ্চলটি স্থানীয় খাবারের জন্য বিখ্যাত, বিশেষ করে সি ফুড ও স্থানীয় চিজ। টন্ডেলাগের গ্রামগুলোতে ঐতিহ্যবাহী নরওয়েজিয়ান সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায়। নরওয়ে এবং ক্রিস্টিয়ানস্যান্ড। ক্রিস্টিয়ানস্যান্ড দক্ষিণ নরওয়ের প্রধান শহর, যা সৈকত, দ্বীপপুঞ্জ ও গ্রীষ্মকালীন উৎসবের জন্য জনপ্রিয়। এটি পরিবার বান্ধব গন্তব্য, যেখানে চিড়িয়াখানা ও বিনোদন পার্ক রয়েছে। দক্ষিণ নরওয়ের অন্যান্য শহর ও গ্রামগুলোও উপকূলীয় সৌন্দর্যের জন্য বিখ্যাত। নাম্বার দশ, সাবালবার্ড দ্বীপপুঞ্জ। আর্কটিক মহাসাগরের সাবালবার্ড দ্বীপপুঞ্জ মেরু ভাল্লুক, হিমবাহ ও চরম আবহাওয়ার জন্য বিখ্যাত। এটি পৃথিবীর অন্যতম উত্তরের জনবসতি, যেখানে মধ্যরাতে সূর্য ও দীর্ঘ শীতকালীন রাত উপভোগ করা যায়।
আপনি কেন নরওয়ে ভ্রমণ করবেন? নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার, নর্দার্ন লাইট, ফিয়র্ড ঐতিহ্য এক স্বপ্নের গন্তব্য করে তুলেছে। অ্যাডভেঞ্চার প্রেমী এবং দেশপ্রেমীদের জন্য এটি অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে।